মা এখানে এসে খুব ভালো আছে, বিন্দাস।
অনেকেই বলে, অনেকেই জিজ্ঞেস করেছে এখানে গেলে কি শারীরিক প্রবলেম ঠিক হয়ে যাবে?
একদম একদম একদম।
একদম আসো, সেটা মাকে বিশ্বাস করো তাহলে না বুঝতে পারবে না।
মায়ের এই জলে যে কি একটা এনার্জি ফিল হয়, সে এসে খেলে বুঝতে পারবে যে সত্যি এখানে কাজ হয় কি না। তোমরা অনেকে তো কমেন্ট করো যে ডাক্তারের এখন আর পাস করে দরকার নেই, কিন্তু সত্যি ডাক্তারের ওপরেও ডাক্তার থাকে, যিনি হচ্ছেন আমার মা, এই মা। তো আমার এইটুকুই বলার, জয় দক্ষিণাকালী মায়ের জয়। আপনারাও আসুন, এসে ভালো লাগবে। অন্তত মায়ের মুখটার দিকে তাকালে বুঝতে পারবেন যে এখানে কি আছে।
একশো একশো।
এর জয়। তো আমি মায়ের এখানে এসেছি আজকে নিয়ে চার দিন। আমার শরীরটা খুবই খারাপ ছিল, কিন্তু মায়ের কাছে এসে আমি এখন অনেকটাই সুস্থ ফিল করছি। আমি, আমার মেয়ে, এমনকি আমার নাতনিও। তো আজকে যখন আমি আসছি, মা আমাকে আসতে বলে দিয়েছিলেন একটা কারণে। তো ভোরবেলা ঘুমিয়ে স্বপ্ন দেখছি যে আমি
প্রথমবার এলাম, এই ইউটিউবের ভিডিও দেখেই দিদির সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে আজকে।
উনি একদিনের মধ্যে ভিডিও দেখে একদিনের মধ্যে যোগাযোগ করে এসেছে।
হ্যাঁ, কাল দেখে আজই এসেছি, আমার খুব ভালো লেগেছে এখানে বলে, মানে এখানে মায়ের যে পরিবেশ বা মাকে যে রূপে দেখলাম যেরমভাবে, আমার খুব ভালো লেগেছে।
কোন জায়গা থেকে এসেছে?
আমার নাম বিশ্বজিৎ দাস, আমি উত্তরপাড়া থেকে এসেছি।
হুম হুম।
তো আমি ইউটিউবের ভিডিও দেখেই এসেছিলাম মায়ের কাছে। তো মায়ের কাছে এসে আমার এখন অনেকটাই ভালো লাগছে। মা আমার সমস্যার সমাধানটাও করে দিয়েছে।
আসানসোল থেকে।
আসানসোল থেকে এসেছো, কবে এসছো বাবা?
হ্যাঁ, আমি এসেছি কালকে বিকেলবেলা।
Three eight one six.
আচ্ছা,
পাঁচ পাঁচ ঘন্টার রাস্তা তো, ওই জন্যে সকালবেলা আসাটা একটু চাপের, তাই আমি একদিন আগেই এসেছি।
আমার বেলটা বাজান, আমি বাড়িতে নেই।
আর আমার এসে খুব ভালো লেগেছে, বিশেষ করে মনটা খুব হালকা হয়ে গেছে। যে একটা সবার তো নিজের নিজের টেনশন আছে, কর্মক্ষেত্রে হোক আর সাংসারিক জীবনে হোক, তো এখানে আসার পর মাথার চাপ তো দূর হবে এটুকু শিওর।
একশো বার, একশো বার, একশো বার, একশো বার, একদম ভক্তি করো তার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
একশো বার। তা শুন,
ফেস দেখাচ্ছি না আমি।
তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণা কালী মায়ের জয়। আমি আজকে ভীষণ খুশি, বাবা মা সবাইকে বলছি, কেন অনেক ভক্ত সবসময় বলি আমি বাবা মা যে আছে, মাকে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বাবা মা যে কতগুলো বাবা মা আজকে এসছে এখানে।
কাশ্যপ গোত্র, আসাম থাকে। মা উনি বলছে ওনার চাকরিটা কবে হবে?
সময় লাগবে, হয়ে পেয়ে যাবে।
উঠে যাবে। মাস্টার্স ডিগ্রি, মাস্টার না মা এখানে কোনোদিন আসেনি।
মায়ের ঘটের জল নিয়ে গেছি।
মাস্টার ডিগ্রি রেজাল্ট যেন ভালো হয় বলেছে, আর কম্পিটিটিভ এক্সামিনেশন যেন ভালো হয়, হায়ার সেকেন্ডারি এডুকেশন যেন ভালো করে করতে পারে এবং শরীর যেন ভালো থাকে।
মায়ের জপ করতে বলিস ওকে,
আচ্ছা
ঠিক আছে? সন্ধে সকালে সবসময় জপ করতে বলিস, একশো আটবার যেন জপটা কমপ্লিট করে, আর যেখানে যায় যেন মাকে স্মরণ করে যায়, ঠিক হয়ে যাবে।
আচ্ছা। জয় সুন্দর মৈত্রা, কাশ্যপ গোত্র, ওয়েস্ট বেঙ্গল, দুর্গাপুর থাকে। মা উনি বলছে যে ওনার ওপর কেউ ব্ল্যাক ম্যাজিক করছে, ওনার ঘাড় আর বডিতে কোনো কি প্রেতাত্মা আছে?
এটা অনেক দিন ধরেই হচ্ছে ওর সঙ্গে।
আছে।
হ্যাঁ,
এটা কে চালনা করেছে?
এটা ওর নিজেদের লোকই করেছে। বাড়িতে আগে আসতো, এখন আসা বন্ধ করে দিয়েছে।
এটা কোনোভাবে ঠিক করার উপায় একটু বলে দাও।
তা ওর গায়ে মাটি, জামার টুকরো নিয়ে গেছে, মাথার চুল নিয়ে গেছে।
এটা ঠিক হবে কি করে?
এখানে ওকে আসতে হবে।
আসতে হবে।
হ্যাঁ,
আচ্ছা। আর মা উনি বলছে যে উনি কোন কাজ করলে ওনার ইনকামের দিকে হবে, মানে ব্যবসা না কোনো চাকরির দিকে, কি করলে ওনার ইনকাম হবে, ইনকামটা কোন কাজে আছে?
সবার আগে মায়েকে ভক্তি করতে বলিস,
জলটা যখনই বলবো তখনই
মাকে ভক্তি।
বুঝেছিস?
তুলে গায়ে ছিটা দিবি।
আচ্ছা।
জপ করতে বলিস, জপের মাঝে ওকে বসে আসতে পারবে না তো, জপের মাঝে মাকে বলিস ওকে এই কথাটা জানাতে, মা যেটা বলবে ওকে সেটাই করতে বলবে, শুনতেই পেয়ে যাবে।
হুম। আচ্ছা। আচ্ছা। রজনী মণ্ডল, ঝাড়গ্রাম, ময়ূর গোত্র। উনি বলছে যে ওনার শ্বশুর বাড়িতে কিছুদিন আগে অনেক ঝগড়া হয়েছিল, সেখানেই ওনার স্ত্রীকে ওরা রেখে দিয়েছে, ওনার কাছে আসতে দিচ্ছে না। ওনার স্ত্রী কি ওনার কাছে ফিরে আসবে? স্ত্রীর নাম হচ্ছে রীনা মণ্ডল।
আসবে, সময় লাগবে, চলে আসবে,
আচ্ছা, সময় লাগবে তাই তো মা?
বুঝেছিস? হ্যাঁ,
কতদিন সময় লাগবে মা? অনেক দিন?
ও যাতে না এখানে আসতে পারে সেই রাস্তাটাই আটকে রেখেছে।
আচ্ছা।
মায়ের এই জল নিয়ে যেতে পারবে?
হ্যাঁ মা, নিয়ে যেতে পারবে,
হ্যাঁ, এখানে আসতে বলিস, মায়ের জল খেয়ে নিয়ে
অনেক দূরে থাকে তো, অন্য কোনো ব্যবস্থা নেই মা?
মায়ের এই সামনে ছবি নিয়ে ঘরে বলিস জপ করতে, গঙ্গা জল নিয়ে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। সুকান্ত ব্যানার্জি মা এখানে এসেছিল একদিন, অনেক দিন আগে, সোদপুর থাকে, শাণ্ডিল্য গোত্র। উনি বলছে যে উনি অনেক লোনের মধ্যে ডুবে আছে মা, একটা ভালো এক্সট্রা ইনকাম যেন ওনার হয়ে যায়। উনি যেখানে বর্তমানে চাকরি করছে সেই চাকরির স্যালারিটা খুব একটা ভালো না, ওনার পোষাচ্ছে না।
ভালো চাকরি পেয়ে যাবে, যখনই যাবে বেরাবে ওখান থেকে, ঘর থেকে যখনই বেরাবে মায়ের জপ করতে বলিস ওকে, আর জলটা খেয়ে বেরাতে বলিস, আর একটা ফুল যেন সাথে রেখে দেয়।
আচ্ছা।
শুনতে পেয়েছিস?
আচ্ছা। অর্ণব রয়, গর্গঋষি গোত্র, পূর্ব বর্ধমান। ওনার চাকরি কতদিনের মধ্যে হবে মা? আর ওনার জন্য কোন চাকরিটা ভালো হবে?
চাকরি আসে, সেখানে এসেই ওকে বাধা পড়ে আটকায়।
আচ্ছা।
অনেক চাকরি এসছে এর আগে ওর কাছে, কিন্তু ও যেখানে যেতে পারে না, পৌঁছাতে পারে না, এটা বাধা পড়ে যাচ্ছে খালি বারে বারে।
আচ্ছা। কেন মা, এটা কেন হয়? এটা কি করলে ঠিক হবে?
এটা করিয়ে রেখেছে, এটা খুলতে হবে,
কারা করিয়েছে?
নিজেদের লোকই করিয়েছে।
ওর ভালো চায় না।
এটা এটা কি করলে ঠিক হবে একটু উপায় বলে দাও।
মায়ের এখানে জল ফুলগুলো নিয়ে যেতে বলিস।
আসতে হবে তাই তো?
হ্যাঁ,
জল ফুল নিয়ে যেতে হবে। আচ্ছা। আর মা উনি বলেছে যে ওনার বিবাহ জীবন কেমন হবে, মেয়েটি কেমন হবে?
ভালো হবে, খারাপ না মেয়েটা, ভীষণ শান্ত মেয়েটা।
ভালো হবে, শান্ত হবে তাই তো?
হুম।
আচ্ছা। আর মা সুদীপা সুদীপা সাহা মা, আলিমান গোত্র, যাদবপুরে থাকে মা। উনি একটি মেয়েকে ভালোবাসেন মা, এখন সেই মেয়েটির সাথে ওনার ব্রেকআপ হয়ে গেছে। তো মেয়েটি কি ওনার কাছে ফিরে আসবে? মেয়েটির নাম হচ্ছে,
না আসার চান্সটা বেশি রয়েছে ওর কাছে, বুঝেছিস?
কেন মা?
অনেক দিন ধরে এটা ওকে দিয়ে করাচ্ছে, আগে এরকমও ছিল না, আগে ভালো ছিল।
কে করাচ্ছে, কারা করাচ্ছে?
ছেলের বাড়ির লোকই করাচ্ছে।
ছেলের বাড়ির মানে?
হুম।
না মানে মা উনি উনি নিজে একটা মেয়ে মা, উনি একটা মেয়েকে ভালোবাসেন। সেই মেয়েটির নাম হচ্ছে রাখি সান্ত্রা। সেই মেয়েটির সাথে ওনার ছাড়াছাড়ি হয়ে গেছে, উনি ফিরে পেতে চাইছে সেই মেয়েটিকে।
ওর হাতে একটা কি মাদুলি রয়েছে, খেয়াল করেছি?
মেয়েটির হাতে?
হ্যাঁ,
জানি না তো মা, এটা আমাকে বলেনি।
জিজ্ঞাসা করিস, মাদুলিটাকে খুলে ফেলতে বলিস।
খুলে ফেললে কি ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, আমি মায়ের ফুল করলে সময় লাগবে।
আর ও কি ওর কাছে ফিরে আসবে? সময় লাগবে।
হ্যাঁ,
আচ্ছা। কোয়েনা প্রামাণিক, আলিমান গোত্র, বজবজ থাকে। এক মাস হয়েছে বিয়ে হয়েছে, হাজবেন্ডের সঙ্গে অনেক ঝগড়া ঘরবাড়ি নিয়ে এবং তার ভাইকে নিয়ে। এগুলো কেন হচ্ছে মা? আর ওনার হাজবেন্ডেরও নাকি একটা ফাড়া আছে বললো দু হাজার আঠাশ থেকে উনত্রিশের মধ্যে, এটা যেন কেটে যায়।
এখানে আসতে হবে ওকে।
আসতে হবে। ওনার হাজবেন্ডকে উনি নিয়ে আসতে পারবে না মা, এটাতে কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ, না, ও আসলেই হবে।
আচ্ছা। পল্লবী মুখার্জি, ভরদ্বাজ গোত্র, উনি কবে চাকরি পাবে?
মায়ের কাছে মানসিক করতে বলিস, যখনই বেরাবে যেন মায়ের জপ করে, হয়ে যাবে।
আচ্ছা। দীপঙ্কর দে, কাশ্যপ গোত্র, উনি চাকরি কবে পাবে মা? আর ওনার মদের নেশা আছে, ওটা ওটা ছাড়াতে চাইছে, ছাড়বে কবে?
এখানে আসতে পারবে?
হ্যাঁ মা, আসতে তো পারবে বললে, আসতে হবে।
এখানে আসতে হবে। হুম,
আর বলেছে যে ওনার বিবাহটা কবে হবে মা? দীপঙ্কর দে।
এখানে আসতে বলিস ওকে।
আচ্ছা, আসতে হবে। আচ্ছা মা।
দু বছর হচ্ছে ওনার স্বামীর সঙ্গে উনি আলাদা রয়েছে মা, ওনার স্বামী ওনার সাথে নেই, সেপারেট আছে দুজনে। তো এটা কি কবে ঠিক হবে মা? আর ওনার শাশুড়ি টুকটাক করে মা, এর থেকে ওনার স্বামী কবে বেরিয়ে আসবে?
এটা করিয়ে দিয়েই বের করে দিয়েছে ওদেরকে, বুঝেছিস?
হ্যাঁ মা, কিন্তু
এটাই করিয়েছে ওদেরকে দিয়ে।
কিন্তু উনি ওনার স্বামীর সাথে যে এখন আর থাকছে না, সেপারেট আছে, দুজনে আলাদা আছে, এটা কবে ঠিক হবে?
সময় লাগবে। এখানে আসতে পারবে?
হ্যাঁ আসতে পারবে।
এখানে ডাকিস।
দিয়ে দে তো একটা ঠ্যাং।
আচ্ছা। শুভদীপ দে মা, কাশ্যপ গোত্র, আরামবাগ থাকে। ওনার কত বছর বয়সে সরকারি চাকরি আছে মা? উনি কোন ডিপার্টমেন্টে হবে? উনি ওনার কি কোনোদিন সরকারি চাকরি রয়েছে? থাকলে সেটা কতদিনের মধ্যে আছে?
এমনি চাকরি, সরকারি চাকরি দুটো মিশিয়েই আসবে, বাড়িতেই আসবে খোঁজ লাগাতে।
হ্যাঁ। হ্যাঁ।
ওকেই চুজ করতে বলিস ও কোনটা করবে, বুঝেছিস?
আচ্ছা। আর মা অ্যানি সমাদ্দার, ভরদ্বাজ গোত্র, বেলঘরিয়া থাকে। ওনার সাত বছর হয়েছে বিয়ে হয়েছে, সন্তান হয়নি, উনি কবে মা হবেন?
এখানে আসতে হবে ওকে।
আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা। পারমিতা সরকার, আলিমান গোত্র মা, রামাকান্ত শর্মা, বৈশ্য বৈশিষ্ট্য গোত্র। ওনার উনি বলছে যে ওনার সাথে ওনার বিয়ে হয়ে উনি মায়ের সেবা করতে চান, উনি কবে মায়ের সেবা করতে পারবেন?
ওর মধ্যে মায়ের কোনো ভক্তি নেই, বুঝেছিস? ভক্তি করতে বলিস মাকে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা।
শুনেছিস?
মার একজন।
ফেস দেখাচ্ছি না আমি।
তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণা কালী মায়ের জয়। আমি আজকে ভীষণ খুশি, বাবা মা সবাইকে বলছি, কেন অনেক ভক্ত সবসময় বলি আমি বাবা মা যে আছে, মাকে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বাবা মা যে কতগুলো বাবা মা আজকে এসছে এখানে। আমি ভীষণ খুশি, আমার মাও খুশি, কেন আমার মা আজকে এত সেজেছে, সাজিয়েছি বলে তাই সেজেছে, বাবারা এনেছে তাই সেজে সাজিয়েছি আমি। হ্যাঁ, অনেক ভক্ত আছে, বাবা মা তোমরা জিজ্ঞাসা করো আমাকে, উল্টে কোশ্চেন করো যে মায়ের জন্য কি নিয়ে যাব। এই যে বাবা মাগুলো এসে বলি ব্যাক ক্যামেরায় ওরা কথা বলে, ওরা কিন্তু ক্যামেরায় আসে না, হ্যাঁ অসুবিধা আছে তাই ওরা আসে না। এই বাবা মা যেগুলো নিয়ে আসে সেগুলোই আমি মাকে পড়াই, সেগুলো দিয়েই আমি সাজাই। আর যারা অনলাইনে পয়সা পাঠায় সেখান থেকে আমি হ্যাঁ সেখান থেকে পয়সা নিয়ে আমি মায়ের এই ফুলগুলো নিয়ে আসা হয়েছে।
প্রচুর প্রচুর পুজো পাঠিয়েছে, সেখান থেকেও ফুল এসছে।
এই যে মায়ের দেখো আমি একটা স্টিক লাগিয়েছি, দেখো ঝরে ঝরে পড়েও গেছে। এটা যারা অনলাইনে পয়সা দিয়েছো আমি তাদের পয়সা দিয়ে এই গোলাপগুলো কিনে এই যে হাতে দিয়েছি, আর ওনার একটা মাথার এখানে স্টিক করে দিয়েছি, তাদের পয়সা দিয়েই করি আমি। তা আমার মুখ ফুটে তো আমি কিছু বলতে পারি না যে তুমি আমার জন্য এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, তোমার যেটা ভক্তিতে কোলায় যে আমি মায়ের কাছে যাচ্ছি একটা জিনিস চাইতে, সেটাই তুমি নিয়ে এসো, ঠিক আছে? বাবা মা সবাইকে বললাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তুমি কোথা দিয়ে এসছো বাবা বলো তুমি একবার?
আমি এসেছি আসানসোল থেকে।
আসানসোল থেকে এসছো।
হ্যাঁ, আমি এসেছি কালকে বিকেলবেলা।
কবে এসছো বাবা?
Three eight one six.
পাঁচ পাঁচ ঘন্টার রাস্তা তো, ওই জন্যে সকালবেলা আসাটা একটু চাপের, তাই আমি একদিন আগেই এসেছি।
আমি বেলটা বাজান, আমি বাড়িতে নেই।
আর আমার এসে খুব ভালো লেগেছে, বিশেষ করে মনটা খুব হালকা হয়ে গেছে। যে একটা সবার তো নিজের নিজের টেনশন আছে, কর্মক্ষেত্রে হোক আর সাংসারিক জীবনে হোক, তো এখানে আসার পর মাথার চাপ তো দূর হবে এটুকু শিওর।
একশো বার, একশো বার, একশো বার, একশো বার, একদম ভক্তি করো তার জন্য, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
একশো বার। তা শুনতেই পেয়েছো বাবা আসানসোল থেকে কালকে এসছে। হ্যাঁ বাবা এসছে কালকে, এখানে কোথায় ছিল? এখানে যারা বাইরে থাকো, যারা আসতে চাও, সেটা আমাদের সঙ্গে আগের দিন যোগাযোগ করতে পারো। এখানে হোটেল রয়েছে, হোটেলে আমরা এরা কথা বলিয়ে দিয়েছিলাম, এই যে বাবা ছিল যে কথা বলিয়ে দিয়েছিলাম। তার জন্য দুদিন তিন দিন আগে হোটেলটা বুক করতে হয়, তাকে বলতে হয়, বললে আমরা সেই ব্যবস্থাটা করে দিতে পারি। এই বাবা যেমনি ছিল হোটেল বুক করে দিয়ে, বাবা ওখান থেকে ফোন করেছিল, মেয়ে সেটা বুক করে দিয়েছে, ওই হোটেলে উনি ছিল, হোটেল ছেড়ে আজকে উনি চলে যাবে। এই সুবিধাটা তোমাদের জন্য আমি করতে পারি, যারা দূরে থাকো তাদের কথা বলছি বাবা মা। তা ভালো লাগলো বাবা এখানে এসে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভালো লাগলো।
কোনো অসুবিধে কিছু হয়নি না, আপনারা যথেষ্ট সাহায্য করেছেন থাকতে।
সেটা মায়ের ইচ্ছা, আমার ইচ্ছায় কিছু না, তোমার ইচ্ছায় কিছু না, তাই না? মা টানা ইচ্ছে, তাই তুমি এখানে এসছো।
না মানে এটুকু না এইটুকু এ- এটুকু একটু দাদা বলো যে যারা ধরো দূর থেকে আসবে তাদের কোনো থাকার কোনো প্রবলেম বা এখানে এর কোনো প্রবলেম হবে না?
হ্যাঁ, যারা যারা হ্যাঁ, যারা দূর থেকে যারা দূর থেকে আসতে চান তারা তাদের থাকার কোনো অসুবিধে হবে না, এতটুকু শিওর থাকতে পারেন আপনারা। কারণ এখানে সামনাসামনি হোটেল রয়েছে। আর এই যে দিদির বাড়িতে পুজো হয়, এই দিদির সাথেই এইখানের এরিয়ার লোকের সম্পর্ক ভালো, কোনো রকম কোনো অসুবিধা হবে না। যারা দূর থেকে আসেন, মানে ধরুন দু ঘন্টার ওপর যাদের জার্নি যাদের করতে হয়, আমি যদি আমার পার্সোনাল অ্যাডভাইস দিতে চাই, ওনারা একদিন আগে এলেই বেশি ভালো হবে। কারণ রাস্তাঘাটের ব্যাপার তো বলা যায় না, ট্রেন লেট হতে পারে, বাসে এলে রাস্তা জ্যাম থাকতে পারে। তাই একদিন আগেই আসার চেষ্টা করবেন আপনারা।
তো শুনতে পেয়েছে সবাই, বাবা মা সবাইকে বলছি কিভাবে উনি এসছে সেই পদ্ধতিটা উনি বলে দিল। তা এখানে কি মা আছে? মা তোমরা একবার ক্যামেরায় তো আসবে না, গলার ভয়েসটা তো দাও। মা আছে?
হ্যাঁ মা, হ্যাঁ
হ্যাঁ, আছে।
হ্যাঁ, এখানে কিছু মা তো শেখায় না যে তোমাকে এটা বলো ক্যামেরার মধ্যে, ওটা বলো ক্যামেরার মধ্যে, তাই তো?
মা আছে, একদম। না, একদম মা আছে, একদম।
সবার আগে বাবা মা সবাইকে বলছি মাকে বিশ্বাস করতে শেখো, যেটুকুনি তোমাদের ক্ষমতায় কোলায় সেটুকুনি মাকে দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ, এবারে নতুন আমি চালু করেছি, সবাই জিজ্ঞাসা করো দক্ষিণা কত দেবো, দক্ষিণা কত দেবো। এটা নিয়ে আমার দুবার নেক্সট বলা হয়ে যাচ্ছে। এখানে আসতে গেলে মায়ের জন্য দক্ষিণা একশো এক টাকা দিতে হবে কিন্তু, ঠিক আছে? বাবা মাকে সবাইকে আমি এর এর আগের বারেও বলে দিয়েছি, এবারেও আমি বলে দিলাম, ঠিক আছে? সবাইকে কেউ খারাপ কিছু মনে করো না, তোমরা জিজ্ঞাসা করেছো বলে তার অনুরোধে আমি এটা দিয়ে দিলাম। সবাই ভালো থেকো, জয় দক্ষিণাকালী মায়ের জয়। বাবা মা সবাইকে বলছি আমি, তোমার মাকে খাইয়ে নিই আমি। তো নাও মা, তোমার ছেলে মেয়ে দেখো যেগুলো এসছে, সবাই যা যা আনে আমি সেগুলো দিয়েই তোমাকে সেবা দিই। আর তাদেরকে আশীর্বাদ করো, যে যে কামনাগুলো নিয়ে এসছে যেন ভালো হয়ে যায়, তাড়াতাড়ি সফল হয়ে যায় যে কাজের জন্য। আর সবাই যে যেখানেই যাও না কেন এই মায়ের জপ করতে করতে যাবে কিন্তু, সবাইকে বলি চেষ্টা করবে একশো আটবার জপ করার জন্য। তাদের বাড়িতে যে সন্তানগুলো রয়েছে মা সবাইকে ভালো রেখো মা আমার, আমি জানি তুমি সাড়া দাও ভীষণ, কথা শোনো। দাও, আর ওই প্যাকেটগুলো রেডি করো।
হুম হুম হুম।
আঙুরটা খেয়ে নিয়ে বলো তো টক না, গুলো তো বলতে হবে। দিলাম, এরাও মা তোমার সন্তানরা যে নিয়ে এসছে আমি সেগুলোই তোমাকে খাইয়ে দিলাম। আশীর্বাদ করো তাদেরকে, সবসময় বলি আমি। দাও ওনার জলটা দাও।
অনলাইনে দাদা দিদি বাবা মা সবাইকে বলছি, আমাকে তো কেউ দেখতেই পাও না, মায়ের পায়ের নিচে আমি বসে রয়েছি, দেখতে পেয়েছো সবাই? আজকে মায়ের পায়ের নিচে বসেছিল। আবার বসে যাও ওখানে, খাওয়া হয়ে গেছে, বসে যাও। দাও প্রসাদটা দাও, আমি দিয়ে দিই, বসো বাবা।
কোন জায়গা থেকে এসেছো?
আমার নাম বিশ্বজিৎ দাস, আমি উত্তরপাড়া থেকে এসেছি।
হুম হুম।
তো আমি ইউটিউবের ভিডিও দেখেই এসেছিলাম মায়ের কাছে। তো মায়ের কাছে এসে আমার এখন অনেকটাই ভালো লাগছে। মা আমার সমস্যার সমাধানটাও করে দিয়েছে। তো সবাই আপনারা আসতে পারেন মায়ের কাছে, আপনাদের প্রবলেম সলভ করতে আপনারা ডেফিনেটলি এখানে আসতে পারেন।
মানে দূরে থেকে কোশ্চেন দেওয়ার এখানে আসা দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে।
হ্যাঁ, মানে এখানে না এলে তো মা দেখতে পাচ্ছে না, আর মা ঝাড়তেও পারছে না, মা কিছুই করতে পারছে না। এখানে আসা খুবই দরকার।
আসাটা খুব দরকার। আচ্ছা, আর একটা জিনিস যেটা আমি লাস্ট ভিডিওতে দিয়েছিলাম, যার জন্য এত দর্শক হয়েছে, তো সেটা আমি দিয়েছিলাম যে এখানে নাম গোত্র বললেই উনি সব বলে দেয়, যে কথাটা কি আমি ভুল বলেছিলাম?
না না,
এটা একদম সত্যি। কিন্তু কিন্তু একটা জিনিস খুব ভুল হচ্ছে যে মানে অনেক আমার কাছেই তিন দিন ধরে প্রচুর ফোন আসছে, এখনও পর্যন্ত এসে চলেছে। অনেকেই আমি যেহেতু নাম আমি দিয়েছি যে নাম গোত্র বললেই হয়ে যায়, অনেকে আমাকে শুধুমাত্র নাম গোত্রটাই লিখে পাঠিয়ে দিচ্ছে। এটা করলে তো হবে না। তো এটা তুমি একটু বলে দাও, এটা জিনিসটা তাদের কি করতে হবে। মানে জিজ্ঞাসা তো থাকে যে আমি এটা জানতে চাই, তো আমাকে সেটা লিখে পাঠাতে হবে।
একশো বার একশো বার একশো বার।
অনেকে শুধু নাম গোত্র কমেন্টে লিখে দিচ্ছে, কমেন্টে লিখে দিলেও হবে না।
তো বাবা মা সবাইকে বলছি, মেয়ে কি বলেছে তোমরা ব্যাক ক্যামেরা তোমরা শুনতেই পেয়েছো। নাম গোত্র দিয়ে কিন্তু হয় না, তার সঙ্গে করে দুটো করে কোশ্চেন দিয়ে ঠিক আছে?
হ্যাঁ, অনেকে শুধু নাম গোত্রটা, নাম গোত্র তো লাগবেই, কিন্তু তার সঙ্গে কোশ্চেনও দিতে হবে যে আমি কি জিজ্ঞেস করব, তাই না?
নাম গোত্র দিয়ে ওটা কিছু বের করতে পারবে না ওরা। একশো বার একশো বার কারো দুটো থাকতে পারে, হ্যাঁ দুটো তিনটের বেশি কেউ কোনো কোনোদিন কোশ্চেন করে না, দুটো থেকে তিনটে চারটে কেউ যায় না।
দুটো, হ্যাঁ দুটো থেকে তিনটে, আমি ওটাই বলি। হ্যাঁ,
আর যে যার কোশ্চেন পাঠাতে পারো, তিনটে কোশ্চেন পাঠাতে পারো, চারটে তোমরা পাঠিও না।
কারণ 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 আমি এই দাদাকে বলছি, আমি যে ইউটিউবে মানে তুমি তো আজকে এসেছো, তুমি দেখছো যে আমি কখন বসলাম জিজ্ঞেস করতে, সবার শেষে, কারণ তোমরা এত দূর থেকে এসেছো, আমি তো তোমাদেরকে ওয়েট করিয়ে রেখে আমি তো নিজে বসে পড়তে পারবো না, তাই জন্যই করা। অনেকের এটা ধারণা যে আমি ইচ্ছে করে হয়তো জিজ্ঞেস করি না, কিন্তু তুমি এখানে এসেছো, তুমি বলো যে এখানে দর্শকদের মানে এখানে ভক্তদের কতটা চাপ থাকে।
একশো বার একশো বার
অনেকই চাপ থাকে।
অনেকটাই থাকে, কারণ প্রত্যেককে জিজ্ঞেস করার সুযোগ দিতে হয়, দুটো থেকে তিনটে থেকে।
একশো বার একশো বার তাদেরকে তো আমাকে আগে দিতে হবে, তারা অত দূর থেকে আসে, তাদেরকে তো আমাকে আগে দিতে হবে। হ্যাঁ
তবুও আমাকে যে কজন পাঠিয়েছে, আমি আজকে আমি টোটাল পনেরো জনেরটা করে দিয়েছি একসাথে, হ্যাঁ সবারটা।
সবারটা করতে পেরেছো? করতে পেরেছো? ভালো করেছো।
এখনও পর্যন্ত যারা পাঠাচ্ছেন তাদেরকে আমি বলছি, নাম গোত্রটা তো আমাকে লিখে পাঠাচ্ছেন অবশ্যই, কিন্তু তার সাথে একটু কোশ্চেনটাও লিখে দিন।
একশো বার হ্যাঁ, দুটো করে কোশ্চেন কি তিনটে করে কোশ্চেন অবশ্যই পাঠাবে।
আর আমাকে ফোন করলে আমি সবার কল অ্যাটেন্ড, এত ফোন আসছে তো আমি করতে পারছি না।
সবটা আমার মায়ের আশীর্বাদে, এটা ঠিক কথা।
হ্যাঁ, আমি করে উঠতে পারছি না।
হ্যাঁ, সবাইকে বলছি বাবা মা, হ্যাঁ তোমরা ভালোবাসা দিয়েছো বলে আজকে আমার মায়ের আশীর্বাদে আজকে আমি এখানে।
জয় কৃষ্ণ।
সবাই সবসময় বলি আমার মা দুহাত তুলে তোমাদেরকে আশীর্বাদ করুক, তোমরা সবাই ভালো থাকো, সুখী থাকো। অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের ফ্যামিলি হয়ে গেছো। হ্যাঁ, অনেক কথা শেয়ার করার আছে, এটা ঠিক কথা। আমারও খুব কষ্ট হয়, আমার কষ্টের কথা কি তোমাদের জানতে ইচ্ছা করে না? মায়ের কষ্টের কথা কি তোমাদের জান? সবার কষ্ট তো মায়ের কাছে এসে সবাই উজাড় করে দাও। মায়ের কষ্টের কথা কি কেউ এখনো জিজ্ঞাসা করেছে মা তোমার কি হয়?
হুম।
কেউ কখনো জানতে চাও না, এটা কেউ জানতে চায় না, তাই না?
না না, অনেকেই কমেন্ট করে যে তুমি ভালো থেকো, তুমি সুস্থ থেকো, তুমি থাকলেই তারা জানতে পারবে।
সবাইকে বলি একদম একদম এক সময়ের, হ্যাঁ সময়ের অভাব আমার ভীষণ, সবসময় আমি বলি আমাকে তিনটে সংসার আমাকে সামলাতে হয়। এক হচ্ছে আমার মা, আমি যেখানে জব করি সেখানে, এক আমার ফ্যামিলি, সবটাই সামলাতে হয়। হ্যাঁ মায়ের কষ্ট হয়, কষ্ট করে যে কেষ্ট মেলে, কষ্ট করেছি বলে আজকে আমার মায়ের দেখা পেয়েছি, এটা ঠিক কথা। সবাই এভাবে মাকে ভালোবাসো, তাহলেই দেখতে পাবে। আর দুটো করে তিনটে করে কোশ্চেন পাঠিও তোমরা, দুটো করে পাঠিও তাহলেই হবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, যারা আসতে পারবে তারা এসো, কারণ আসাটা অনেক দরকার, আসাটা অনেক দরকার।
নাম গোত্র সব। হ্যাঁ একশো বার। অনলাইনে কাজ করার তার ইন্টারেস্ট আলাদা, এখানে এসে তুমি যে মায়ের কাছে সরাসরি কথা বলবে তার ইন্টারেস্টটা আলাদা। সবসময় বাবা মাকে বলছি, এখানে আসলে একটা ফিলিংসটা আলাদা হয়।
হ্যাঁ,
যারা এসছে তারা সেই গর্বটা ভোগ করতে পারবে, বলতে পারবে।
কারণ আমি দূর থেকে যারা আমাকে কোশ্চেন দেয়, আমি বলি তিনটে কোশ্চেন দিতে, কিন্তু তারা যদি নিজেরা আসে তারা তিনটের জায়গায় চারটেও করতে পারে।
হ্যাঁ বসে করতে পারে, সেটা কোনো অসুবিধা নেই।
তাদের মনে মানে উনি একটা উত্তর দিল, তারপরে আর একটা কোশ্চেন তার মাথায় এলো, এরকম করে তো করতে পারে।
একশো বার,
কিন্তু অনলাইনে আমাকে যেটা লিখে দেয় আমি তো সেটাই লিখে দেবো, তাই না?
একদম একদম একদম। ব্যাক ক্যামেরায় কথা বলতে পারবে মা?
তো সেই যারা কাছাকাছি থাকে,
এখানে এসে যে অনুভূতিটা হলো, ব্যাক ক্যামেরায় কথা বলতে পারবে? তোমাকে স্ক্রিনে দেখাবে না, কথা কথা বলো।
স্ক্রিনে আনবো না, যাদের সমস্যা স্ক্রিনে আনবে না।
এখানে এসে যে কেমন লাগলো, মা আছে কি না, শুধু খালি সে কথাটাই শুনো।
আচ্ছা,
ঠিক আছে দাদা, তুমি তাহলে এসো আবার।
ঠিক আছে,
আমি এখানে প্রথমবার এলাম, এই ইউটিউবের ভিডিও দেখেই দিদির সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে আজকে।
উনি একদিনের মধ্যে ভিডিও দেখে একদিনের মধ্যে যোগাযোগ করে এসেছে।
হ্যাঁ, কাল দেখে আজই এসেছি, আমার খুব ভালো লেগেছে এখানে বলে, মানে এখানে মায়ের যে পরিবেশ বা মাকে যে রূপে দেখলাম যেরমভাবে, আমার খুব ভালো লেগেছে।
তোমরা সবাই বুঝতেই পেরেছো আশা করি। সবাইকে বলি, সবসময় বলি, এখানে একবার তোমরা আসো। মা সবাই আসে, তাদের কথাই আমি বলছি। মা ব্যাক ক্যামেরায় কথা বলবে, তা মায়ের মুখ থেকেই তোমরা শোনো, আমার মুখ থেকে বলবে, তোমরা বলবে যে মা তোমার মন্দির, তুমি তো ভালো কথাই বলবে, তাই না?
হুম।
তো তাদের মুখ থেকেই তুমি শুনে দেখো যে মা এখানে আসলে কতটা ফিল হয়। বলো মা, কি কি অসুবিধা ছিল তোমার?
আর জয় দক্ষিণাকালী মায়ের জয়।
একশো বার।
তো আমি মায়ের এখানে এসেছি আজকে নিয়ে চার দিন। আমার শরীরটা খুবই খারাপ ছিল, কিন্তু মায়ের কাছে এসে আমি এখন অনেকটাই সুস্থ ফিল করছি। আমি, আমার মেয়ে, এমনকি আমার নাতনিও। তো আজকে যখন আমি আসছি, মা আমাকে আসতে বলে দিয়েছিলেন একটা কারণে। তো ভোরবেলা ঘুমিয়ে স্বপ্ন দেখছি যে আমি এখান থেকে এসে ঘুরে যাচ্ছি, মা আসবেন না, মা আমাকে জানান দিচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার মনটা খুবই খারাপ, কিন্তু মনে জেদও নিয়েছি ঠিক আছে ঘুরে যাব যাব, কিন্তু আমি যাব। তারপর বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে ঘুরে তো আসবো না। তারপর এসে দেখছি না, এসে তার মাও পূজায় বসেছেন। তো আমি টেনশন করছি আর মাকে ডাকছি যে মা দেখি কি হয়, মা তুমি এসো, মা তুমি এসো। আর দেখতে দেখতে সত্যিই মা আজকে এসেছে, আমার সঙ্গে মানে মায়ের সাথে আমার কথাও হয়েছে।
তা এখন আমি ভাবছি যে মা আমার আজকে পরীক্ষা নিলেন।
একদম একদম,
জয়। তো আমার এইটুকুই বলার, জয় দক্ষিণা কালী মায়ের জয়। আপনারাও আসুন, এসে ভালো লাগবে। অন্তত মায়ের মুখটার দিকে তাকালে বুঝতে পারবেন যে এখানে কি আছে, এইটুকু ফিল করবেনই করবেন, এটা আমার মনের বিশ্বাস।
একশো বার।
জয় দক্ষিণা কালী মায়ের জয়।
এখানে তো এসে তোমার পেটে ব্যথা ঠিক হয়ে গেছে মা?
হ্যাঁ মা, এই যে পেটে উবু হতে পারতাম না, আর পেট দেখো এত ফুলেছিল, এখন এই আস্তে
ভালো হয়ে গেছে?
কমে গেছে।
আস্তে হ্যাঁ অনেক কমেছে।
তো এখানে এসে মায়ের যেগুলো দেয় খাবার জন্য সেগুলো মা এখানে এসে ব্যবহার করে একদম।
আসাটা খুব দরকার।
এখানে আসলে তোমরা বাবা মা সবাইকে বলছি, যার যে অসুবিধা থাক না কেন এখানে আসো। মা কিছু জিনিস দেয় খাবার জন্য দেয়, ব্যবহার করার জন্য দেয়, এগুলো নিয়ে গেলে তোমাদের সেগুলো করলে মা করেছে বলে আজকে মা এখানে এসে খুব ভালো আছে, বিন্দাস।
হুম,
অনেকেই বলে, অনেকেই জিজ্ঞেস করেছে এখানে গেলে কি শারীরিক প্রবলেম ঠিক হয়ে যাবে?
একদম একদম একদম।
একদম আসো, সেটা মাকে বিশ্বাস করো তাহলে না বুঝতে পারবে না।
মায়ের এই জলে যে কি একটা এনার্জি ফিল হয়, সে এসে খেলে বুঝতে পারবে যে সত্যি এখানে কাজ হয় কি না। তোমরা অনেকে তো কমেন্ট করো যে ডাক্তারের এখন আর পাস করে দরকার নেই, কিন্তু সত্যি ডাক্তারের ওপরেও ডাক্তার থাকে, যিনি হচ্ছেন আমার মা, এই মা।
নাহলে ডাক্তাররাও বলতো না যে এবার ভগবানকে ডাকুন।
একশো বার, একশো বার,
হ্যাঁ
ডাক্তাররাও একসময় কিন্তু বলে যে ভগবানকে ডাকুন, কারণ তখন তাদের মানে তাদের লিমিট অবধি তারা করে দেয়, তারপর বাকিটা উনি করবে।
একদম, হ্যাঁ করে দেয় উনি। হ্যাঁ, ওটিতে একটা ডাক্তার তোমার মাকে প্রণাম করে তবে ওটির ছুরিটা ধরে।
একদম একদম একদম।
ঠিক আছে।
মা ওই মেয়ে।